আসলে মানুষ বলে আমার ভাগ্যটাই খারাপ, আমার কপালটাই খারাপ। আসলে কি তাই? কপাল কখনোই খারাপ হয় না, ভাগ্য মানুষের কখনোই খারাপ হয় না। কারণ কপালটা আল্লাহ তালার কুদরতি হাত দিয়ে তৈরি, ভাগ্যটাও আল্লাহ তালার নিয়ামত। তো ভাগ্য লিখেছেনও আল্লাহ তালা, মানুষ সৃষ্টির বহুত আগেই তার ভাগ্য নির্ধারণ করে রাখছেন। তবে এখানে কথা আছে, আমরা কর্ম যদি ভালো না করি কখনোই আমাদের ভাগ্য পরিবর্তন হবে না। তাই কর্ম যেমন ফল তেমনই হবে। কর্ম ভালো করেন, অবশ্যই ভালো ভাগ্য ভালো হবে, অবশ্যই আপনার কপাল ভালো হবে। ধন্যবাদ সকলকে।